হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, কেমন আছে আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আজ তোমাদের তৈরি করে দেখাবো হাঁসের মাংস রান্নার রেসিপি। কিভাবে পারফেক্টভাবে তোমরা হাঁসের মাংসটা রান্না করতে পারো কোনো রকম গন্ধ ছাড়া। হাঁসের মাংস কিন্তু অনেকেই খেতে চাও না, অনেক সময় অনেকের অবজেকশন থাকে হাঁসের মাংস রান্না করার পর একটা আষ্টে গন্ধ থাকে। তো একদম গন্ধ ছাড়া কিভাবে তোমরা এই রান্নাটা করবে সে সম্পূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স সহকারে এই ভিডিওটা আমি তৈরি করেছি। তার জন্য অবশ্যই তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে পারফেক্টভাবে এই হাঁসের মাংসটাও রান্না করতে পারবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে। আর ভিডিও দেখতে দেখতে যদি মন থেকে একটু ভালো লাগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে লাগছে এখানে হাঁসের মাংস। তো মাংসটা আমি ভালো করে কেটে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিছু মাংস নিচ্ছি স্কিন ছাড়া, আর কিছু নিচ্ছি স্কিন সহকারে। অনেকে কিন্তু স্কিনটা খেতে চান না, সেক্ষেত্রে এইভাবে স্কিনটা পরিষ্কার করে নিলেও হবে। প্রথমে আমি হাঁসের মাংসটা ম্যারিনেট করার জন্য এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর এক চা চামচ দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। এই মরিচটা কিন্তু অনেকটাই ঝাল, তাই পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। এক চা চামচ দিচ্ছি লবণ, তো লবণটা স্বাদ অনুযায়ী অবশ্যই এখানে অ্যাড করবে। এক চা চামচ দিচ্ছি ধনে গুঁড়া, বাদাম বাটা দিচ্ছি এখানে এক টেবিল চামচ। তো অবশ্যই মেজারমেন্টগুলো একটু ঠিক রাখবে। আড়াই টেবিল চামচ দিচ্ছি বাটা গরম মশলা। তারপর এখানে সেমভাবে আড়াই টেবিল চামচ দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট। আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তো এখন মশলার সাথে ভালো করে মাংসটা প্রথমে একটু মেখে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক ফালি লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু হাঁসের গায়ে যে একটা আষ্ট গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিলাম, আর সামান্য একটু দিচ্ছি টমেটো সস, সামান্য একটু দিচ্ছি টমেটো সস। তো এখানে কিন্তু এক টেবিল চামচের মতোই টমেটো সস দিয়ে নিলাম। তো বন্ধুরা অবশ্যই লেবুর রস, বাদাম বাটা আর টমেটো সসটা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু যে হাঁসের গন্ধ থাকে সেটা অনেকটাই রিমুভ হবে। তারপর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু বেশি তেলের কোনো প্রয়োজন নেই, জাস্ট মাখানোর ক্ষেত্রে একটু তেল দিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা যাতে মাংসের গায়ে খুব ভালো করে লেগে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই একটু তেল দিয়ে মেখে নিবে, মশলাটা মাংসের গায়ে ভালো করে লেগে যাবে। তো এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি, বাকি সব স্টেপগুলো আমি ফলো করছি। তো দেখো প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। তো হাঁস রান্নার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, হাঁসটা যত তেল তেল হবে খেতে কিন্তু ততই টেস্টি হবে।
ফার্স্ট আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি আলু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। আলুটা একটু ভেজে নিব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা আলুতে কালার চলে আসবে। আর লবণটা লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু আলুটা ভাজার পর একটু পানসে লাগবে। তাই লবণটা ভাজার সময় অবশ্যই এখানে দিতে হবে। তো এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম, তারপর ঢেকে এটাকে একটু ভেজে নিব। তো বন্ধুরা দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুটা তুলে নিচ্ছি। তো আলুটা কিন্তু তোলা হয়ে গেছে। এখন সেম একই তেলে আমি দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, তিনটা বড় সাইজের দারচিনি আর চারটা এলাচ। তারপর এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দিবে। তো পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নিব। এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করবো না, জাস্ট একটু নরম করেই ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়া। তো এটা কিন্তু সম্পূর্ণ দেওয়া, অল্প একটু মরিচ এবং অল্প একটু হলুদ যদি তুমি তেলে অ্যাড করো তাহলে দেখবা রান্নার পর উপরে যে তেলটা থাকে সে কালারটা খুবই সুন্দর আসে। তাই তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করে বাসায় যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। শুধু মাংস নয়, মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করে নিতে পারো। তারপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে নিলাম। তো এখন হাঁসের মাংসটা একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। হাঁসের মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসটা দেওয়ার পর কিন্তু চুলার হিটটা একদম লোতে রেখে রান্না করতে হবে। তো তোমাদের বন্ধুরা এখানে একটা টিপস বলে দিই, হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চুলার হিটটা একদম যত লো রেখে রান্না করতে পারো হাঁসের মাংসের ভিতরে কিন্তু মশলাটা তত ভালো করে ঢুকে। তারপর আমি ঢেকে কিন্তু দুই এক মিনিট পর পর ঢাকনাটা তুলে কিন্তু এভাবে একটু একটু নেড়ে দিচ্ছি। আর নিচ থেকে যাতে লেগে না যায় সেদিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। যে কোনো কষানোর ক্ষেত্রে খুবই লো আঁচে কষাবে, তাহলে সবকিছু কিন্তু ভালোভাবে এর ভিতরে ঢুকবে। তো সেমভাবে কিন্তু একটু পরপর আমি ঢাকনাটা তুলে এভাবে নেড়ে দিচ্ছি। তো এটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট কুক হওয়া পর্যন্ত মাংসটা আমি এভাবে ভাজবো। চাইলে কিন্তু অল্প একটু পানি অ্যাড করতে পারো, তবে আমি পানি ছাড়াই কিন্তু এভাবে কষিয়ে নিয়েছি। একটু কিন্তু আমি পানি অ্যাড করে নিই। তোমাদের যদি একটু সমস্যা মনে হয় তাহলে কিন্তু অল্প একটু পানি অ্যাড করতে পারো, বেশি পানি অ্যাড করা যাবে না। তো দেখো মাংসটা কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তো এই পর্যায়ে একটু কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর একটু হালকা ঝাল স্পাইসিও হয়। তারপর অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিব।
তো মাংসের সাথে দেখো মশলার সাথে ভালো করে আলুটা আমি মিশিয়ে নিয়েছি। এটাকেও আমি কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট কিন্তু ভাজতে হবে, এভাবে একটু পরপর নেড়ে নেড়েই কিন্তু ভাজতে হবে। আর আলু দেওয়ার পর কিন্তু একদম আলতোভাবে ভেজে নিতে হবে, আলুটা যাতে ভেঙে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখো তেলটা কিন্তু উপরে একদম চলে এসেছে আর আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দেখো সব উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। তো চাইলে এখানে কুসুম গরম পানি বা ফুটন্ত পানিও অ্যাড করতে পারো, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। যে কোনো রান্নায় কিন্তু কুসুম গরম পানি অ্যাড গরম পানি অ্যাড করলে টেস্টটা খুব ভালো আসে। তো দেখো এখন আমি পানি দিয়ে দিলাম, একদম বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার নেই, জাস্ট যাতে ভালো করে সিদ্ধ হয় সেই পরিমাণে পানিটা দিয়ে নিতে হবে। তারপর হাই হিটে এটাকে আমি বলক তুলে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন চুলার হিটটা একদমই কমিয়ে দিব। কমিয়ে এখানে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ। তো গরম মশলাটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে আমি লো আঁচে কুক করবো, একদম লো আঁচে। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা কিন্তু লো আঁচে করতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি গরম মশলার সাথে জিরা বা কোনো কিছু অ্যাড করিনি, আর গরম মশলার সাথে আমি সব ধরনের মশলাই কিন্তু আমি অ্যাড করে দিয়ে রেখেছিলাম। এক্সট্রা করে কোনো মাংসে জিরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি চাও আমার গরম মশলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে কীভাবে আমি গরম মশলাটা তৈরি করি। তো এখন আমি বন্ধুরা দেখো রান্নাটা একদমই কমপ্লিট। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু চালের গুঁড়ির যে রুটি থাকে সেটার সাথেও খেতে ভালো লাগবে, লুচি, পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথে, পোলাও, সাদা বা সব কিছুর সাথে কিন্তু একদম পারফেক্টভাবে খেতে পারো। খুবই মজাদার এবং সুস্বাদু, যাকে তৈরি করে খাবে সে কিন্তু অবশ্যই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, তেলের কালারটা দেখো জাস্ট ফাটাফাটি লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।